নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রেলে সিনিয়র সিটিজেন ছাড় নিয়ে বড় তথ্য। এই নিয়ে আমরা দেখব যে মিডিয়া ও পত্রিকা থেকে লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন আজতক বাংলাতে কি লিখেছে। ভারতীয় রেলওয়ে চার বছর আগে ট্রেন ভাড়ায় প্রবীণ নাগরিকদের দেওয়া ছাড় প্রত্যাহার করার পরে পাঁচ হাজার আটশো কোটি টাকার অতিরিক্ত রাজস্ব অর্জন করেছে। একটি সংবাদ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, এই বিষয়ে দায়ের করা একটি আরটিআই তথ্যের অধিকার আইন এর জবাবে এই তথ্য বেরিয়ে এসেছে। প্রসঙ্গত, করোনার কারণে দেশব্যাপী লকডাউন ঘোষণার পরে রেল মন্ত্রক প্রবীণ নাগরিকদের ট্রেন ভাড়ায় দেওয়া ছাড় প্রত্যাহার করেছিল। আগে রেলওয়ে মহিলা যাত্রীদের ট্রেন ভাড়ায় পঞ্চাশ শতাংশ এবং পুরুষ ও ট্রান্সজেন্ডার সিনিয়র সিটিজেন যাত্রীদের চল্লিশ শতাংশ ছাড় দিত। রেলের নিয়ম অনুসারে ষাট বছর বা তার বেশি বয়সী পুরুষ এবং ট্রান্সজেন্ডার এবং আটান্ন বছর বা তার বেশি বয়সী মহিলাদের বয়স্ক নাগরিক হিসেবে বিবেচনা করা হয়। রেলওয়ের দ্বারা ছাড় সুবিধা প্রত্যাহার করার পরে প্রবীণ নাগরিকদের অন্যান্য যাত্রীদের সমান ট্রেন ভ্রমণের জন্য সম্পূর্ণ ভাড়া দিতে হচ্ছে। মধ্যপ্রদেশের এক ব্যক্তি আরটিআই দায়ের করেছিলেন। মধ্যপ্রদেশের বাসিন্দা চন্দ্রশেখর গৌড় বিভিন্ন সময় আরটিআই আইনের অধীনে বেশ কয়েকটি আবেদন জমা দিয়েছিলেন। তিনি রেলওয়ের কাছে তথ্য চেয়েছিলেন যে সিনিয়র নাগরিকদের জন্য ছাড় তুলে দেওয়ার পর কতটা সুবিধা পেয়েছে রেল। তার আরটিআই আবেদনের জবাবে ভারতীয় রেলওয়ে বলেছে যে প্রবীণ নাগরিকদের জন্য ছাড় প্রত্যাহার করে এটি কুড়ি মার্চ দু হাজার কুড়ি থেকে একত্রিশে মা জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত পাঁচ হাজার আটশো পঁচাত্তর কোটি টাকারও বেশি অতিরিক্ত রাজস্ব অর্জন করেছে। তথ্যে বলা হয়েছে যে বয়স্কদের জন্য ছাড় তুলে দিয়ে রেল প্রতিদিন প্রায় চার কোটি টাকা আয় করেছে। চন্দ্রশেখর গৌর বলেন, আরটিআই আইনে আমি তিনটি আবেদন করেছিলাম। প্রথম আবেদনের জবাবে রেলওয়ে আমাকে কুড়ি মার্চ দু হাজার কুড়ি থেকে একত্রিশে মার্চ দু হাজার বাইশ পর্যন্ত অতিরিক্ত আয়ের ডেটা সরবরাহ করেছে। দ্বিতীয় আবেদনের জবাবে আমাকে পয়লা এপ্রিল দু হাজার বাইশ থেকে একত্রিশে মার্চ দু হাজার তেইশ পর্যন্ত ডেটা দেওয়া হয়েছে। আমি দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে তৃতীয় আবেদন জমা করেছিলাম, যার উত্তরে রেলওয়ে আমাকে পয়লা এপ্রিল দু হাজার তেইশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত ডেটা দিয়েছে। রেলওয়ে ছাড় তুলে দিয়ে পাঁচ হাজার আটশো পঁচাত্তর কোটি সংগ্রহ করেছে। চন্দ্রশেখর গৌড়ের আরটিআই আবেদনের জবাবে রেলওয়ের দেওয়া ডেটা দেখার যে প্রায় চার বছরে তেরো কোটি পুরুষ, ন কোটি মহিলা এবং তেত্রিশ হাজার সাতশো ট্রান্সজেন্ডার প্রবীণ নাগরিক ট্রেনে ভ্রমণ করেছেন এবং তারা সাধারণ যাত্রীদের সমান অর্থ প্রদান করেছেন। রেল মোট রাজস্ব পেয়েছে কেনা Ticket থেকে প্রায় তেরো হাজার দুশো সাতাশি কোটি টাকা। চন্দ্রশেখর গৌড়ের মতে, যদি আমরা মহিলাদের জন্য পঞ্চাশ শতাংশ ছাড় এবং পুরুষ এবং ট্রান্সজেন্ডার সিনিয়র সিটিজেন যাত্রীদের জন্য চল্লিশ শতাংশ ছাড় নেওয়ার হিসেব করি, তাহলে রেলওয়ে পাঁচ হাজার আটশো পঁচাত্তর কোটি টাকার বেশি রাজস্ব পেয়েছে। রেল ইতিমধ্যেই টিকিটে ছাড় দিয়েছে। বৈষ্ণব। রেলের টিকিটে ছাড় ফিরিয়ে আনা সংক্রান্ত প্রশ্ন সংসদের উভয় কক্ষ সহ বিভিন্ন ফোরামে উত্থাপিত হয়েছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই বিষয়ে কোনো সরাসরি উত্তর না দিয়ে সংসদে বলেছিলেন যে ভারতীয় রেল প্রতিটি রেল যাত্রীকে ট্রেন ভাড়ায় পঞ্চান্ন শতাংশ ছাড় দেয়। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে একটি প্রেস ব্রিফিংয়ের সময় বৈষ্ণব বলেছিলেন, যদি কোনো গন্তব্যের জন্য একটি ট্রেনের টিকিটের দাম একশো টাকা হয়, তবে রেলওয়ে মাত্র পঁয়তাল্লিশ টাকা নিচ্ছে, অর্থাৎ রেলওয়ে নাগরিকদের পঞ্চান্ন টাকা ছাড় দিচ্ছে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।